সোডিয়াম ক্লোরাইড, যা টেবিল লবণ বা লবণ বলা হয়, এটি সোডিয়াম Na ও ক্লোরিন Cl এর পরমাণু দিয়ে তৈরি হয়। লবণের অথবা সোডিয়াম ক্লোরাইডের যৌগিক পদার্থে একটি সোডিয়াম ও একটি ক্লোরিনের পরমাণু থাকে, সুতরাং এর সংকেত হবে অবশ্যই NaCl। এটি সোডিয়াম ও ক্লোরিনের পরমাণু দিয়ে সুন্দরভাবে ক্রিস্টাল হিসেবে সাজানো থাকে। সোডিয়াম এবং ক্লোরিনের পরমাণু মিলে যে লবণ বা সোডিয়াম ক্লোরাইড নামে যৌগ পদার্থ তৈরি হয়, সেটি মোটেও বিক্রিয়াশীল বিপজ্জনক কোনো পদার্থ নয়। লবণের কেলাসের ভেতর সোডিয়াম এবং ক্লোরিন এত শক্তভাবে আবদ্ধ থাকে যে হঠাৎ করে সোডিয়াম বা ক্লোরিন মুক্ত হয়ে কোনো বিপদ তৈরি করতে পারেন না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি সোডিয়াম ক্লোরাইড আগুনের দাহ্য পদার্থ নয়, এটি পানির সাথে বিক্রিয়া করে না। এটা হলো এর।